যারা আমাকে মেয়ে ভাবছে আমি কিন্তু মেয়েও না, যারা কেউ ছেলে ভাবছে আমি কিন্তু ছেলেও না, যারা মেয়ে ছেলে কিছুই ভাবছে না আমি কিন্তু কিছুই না। আমি হচ্ছে বাপ, আব্বা। এই বুয়েটের না, এই বুয়েটের না, আমার তিনটে ছেলে এই বুয়েটে পড়ে, খুবই ভালো, আমাকে খুবই সম্মান করে। এখনকার পোলাপান কোল থেকে নামতেই পারে না, তারা কোথা থেকে মেয়ে কোলে করে বিয়ে করে নিয়ে চলে আসে। কিন্তু আমার পোলা 38, 36, 32 তিনটা পোলা এখনো বিয়ার কথা কয় না। অনেক ছেলে আছে তাদের থেকে আমার তিনটে পোলা অনেক ভালো। আমার ছেলের বিশ্ববিদ্যালয় ছুটি হওয়ার কথা, এখনো চলে আসার কথা, সময় হয়ে গেছে, এখনো চলে আসবে হয়তো।
আব্বা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেকদিন পর দেখা, অনেকদিন পর দেখা। আব্বা তোমাদের মুখগুলো শুকায় গেছে কেন?
পড়ালেখা তো অনেক চাপ, বুঝতেই পারছেন। আপনি কেমন আছেন আব্বা?
আমি ভালো আছি।
বড় ভাই কিছু বলতে চাই।
হ্যাঁ বলো, কি বলতে?
আব্বা না আব্বা, মেজো ভাই একটা কথা বলতে চাই।
আব্বা, আব্বা আমি নাই, আমি নাই, বড় ভাই বলবে, বড় ভাই।
না আব্বা, ছোট ভাই বলতে চাই।
কি বড় হয়েছে রে? এখন 38 বয়স, এখন কি বাইকের ইচ্ছা করলে হবে? এখন কি বাইক চালানোর বয়স আছে?
আব্বা হয়েছেটা কি, বড় ভাই বিয়া করতে চায়।
কি বিয়া? তোমাদের নামে আমি এত প্রশংসা করলাম আর তোমরা আমার সম্মান এই মাটির নিচে দিয়ে দিলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমরা খাড়াও, আমি বাজারে যাই আর দেখি তোমাদের জন্য বউ পাই না বাঁশ পাই।
চামড়া সব বের করে দিত। দেখাইতেছি বাজার থেকে আসি, আমি বউ নিয়ে আই না তো করে লেগে বাস নিয়ে আই, দেখাইতেছি রাখ।
বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না? দয়া করো আমার ওপর, মাথায় চড়াই একটা টোপর, সারা জীবন আই বুড়ো ভাত পেটে সবে না, না না না। বাবা আমার কি বিয়ে হবে না? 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 গরম লুচি নরম ভাজা, মাংস পোলাও টাটকা তাজা। গরম লুচি নরম ভাজা, মাংস পোলাও টাটকা তাজা। ঠিক করে খান সকলে তবে না, দাদা ঠিক করে খান সকলে তবে না, আমার কি বিয়ে হবে না? বাবা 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 আমার কি বিয়ে হবে না? সত্যি তুমি সত্যি, এ কি সত্যি নাকি স্বপ্ন দেখি? সত্যি তুমি সত্যি, এ কি সত্যি নাকি স্বপ্ন দেখি? কে বলেছে স্বর্গ এ ভবে না? কে বলেছে স্বর্গ এ ভবে না? আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না? বাবা, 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 আমার কি বিয়ে হবে না? ও বাবা, আমার কি বিয়ে হবে না? দয়া করো আমার ওপর, মাথায় চড়াই একটা টোপর, সারা জীবন আই বুড়ো ভাত পেটে সবে না। না, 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 বাবা, আমার কি বিয়ে হবে না? বাবা, আমার কি বিয়ে হবে না? না, না, বাবা, আমার কি বিয়ে হবে না? বাবা, আমার কি বিয়ে হবে না?